সো গাইস, আনলিমিটেড ভাবে তোমরা গোল্ড কিভাবে পাবে আর গোল্ড কালেক্ট করার মাধ্যমে বর্তমানে যে আমাদের গোল্ডের উপর ভিত্তি করে ইভেন্ট চলে আসছে, যেখান থেকে গ্লোয়াল স্কিন বান্ডেল বাগারা অনেক অনেক রিওয়ার্ড দেওয়া হচ্ছে, এগুলো তোমরা কিভাবে সবার আগে ক্লেম করে নিতে হবে। আর গোল্ড যেহেতু আনলিমিটেড পাবে সেহেতু গোল্ড নিয়ে টেনশন করতে হবে না, সবগুলো ব্যাপার তোমাদেরকে ডিটেলসের সঙ্গে সব ব্যাপার জানাই দিব। যার কারণে ফ্রি ফায়ার ইতিহাসের সবচেয়ে মারাত্মকতম একটা ভিডিও হতে চলেছে আজকের এই ভিডিওটা, যার কারণে ভিডিওটা কখনোই তোমরা মিস করবে না। আর আজকের এই ভিডিওটাতে যতভাবে ভাই গোল্ড কালেক্ট করা যায় সবগুলা ট্রিক্সই বলে দেবো, এবং কি এখানে ভাই স্পিন করার ট্রিক্স, এবং কি অনেকেই তো বান্ডেলটা ক্লেম করে নিতেই পারো নাই, আর যতই তোমাদের গোল্ড খরচ হওয়ার পরবর্তীতে তোমরা পাও নাই ভাই, তোমাদেরকে গোল্ড ভাই আনাই দেবো ভাই, লাখ লাখ গোল্ড তোমরা কীভাবে কালেক্ট করবে, যার কারণে ভাই ভিডিওটা মিস করবা না। যার যার কারণে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে দিতে ভুলবা না। আর যারা যারা এই ব্যাপারগুলো জানে না, উড়া ধুরা শেয়ার ভাই, শেয়ারের কথা ভাই আমি জানি, তোমাদেরকে বলতে হবে না, তোমরা অলরেডি শেয়ার করেই দিছো। আর যারা যারা করো নাই ভাই শেয়ার করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও তো স্পেশালি ভাবে তোমাদের জন্য একটা উইকলি হিসেবে গিভওয়ে রাখছি ভাই, এই উইকলি হিসেবে গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওটা লাইক করতে হবে এবং কি পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্টে লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটার উইনারটা তুমি নিজেও হতে পারবে। আর ফ্রি ফায়ার ইতিহাসের সবচেয়ে মারাত্মকতম ভিডিওটা এবার শুরু করতেছি। তার আগে আগের ভিডিওতে কাদেরকে উইনার করছি তাদের ইউডিটা তোমরা দেখতে পাচ্ছ, একইভাবে আজকের ভিডিওতেও দিয়ে দেবো। যখন ভিডিওতে লাইক করতে পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করে দিও, বাস তাহলে কিন্তু গিভওয়েটা উইনার হতে পারবে। তো প্রথমত আমরা এখানে স্পিন করবো, তো দেখা যাক আমরা এখানে কত লাখ মানে গোল্ড খরচ করার মাধ্যমে পাই, সেটা আমি তোমাদেরকে খুব স্বল্প টাইমের ভিতরে দেখাই দিয়ে দিচ্ছি, যার কারণে পরবর্তীতে আবার গোল্ড তোমরা আনলিমিটেডভাবে কীভাবে কালেক্ট করে নিতে হবে সেগুলো তো একটা বিষয় আছে, তো সেগুলো বলে দেবো। তো তোমাদেরকে ভাই প্রথমত বলি, এখানে ভাই তোমরা যতই ভাই গোল্ড খরচ করো না কেন বান্ডেলটা এত সহজে দিবে না। তোমরা দেখো ভাই এখানে কিন্তু বলতে গেলে অনেকগুলো জিনিস আছে যার মধ্যে গ্লোয়ালের স্কিন আছে এবং কি বান্ডেলটা ভাই সব জিনিসই তোমাদেরকে দেওয়া হবে। গ্লোয়াল তোমাদেরকে দুই দুইবার তিন তিনবার দেওয়া হবে, কিন্তু ভাই তোমাদেরকে কখনোই আর কি পার্মানেন্টের জন্য বান্ডেলটা দেওয়া হচ্ছে না এবং বান্ডেলটা দেওয়াই হচ্ছে না। তো দেখো ভাই আমি স্পিন করতেছি এখানে ফটাফট। তো আমি এখানে ভাই প্রথমত আমাদেরকে যেটা করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ স্পিন করার মাধ্যমে এখানে তেত্রিশ যে আমাদের লাখ আছে এটাকে একশো লাখে পূরণ করতে হবে। তার পরবর্তীতে কি বান্ডেল দেবে কি দেবে না সেটা তোমাদেরকে আগে দেখাই, তার পরবর্তীতে আনলিমিটেড ভাবে তোমরা কীভাবে গোল্ড পাবে সেটা তোমাদেরকে দেখাবো। তো প্রথমত তোমরা দেখতে পাচ্ছ উড়া ধুরা ভাই আমরা স্পিন করতেছি ভাই, গোল্ডগুলো খরচ করতে ভাই আমার অনেক মানে ফাটতেছে, কারণ গোল্ডগুলো তো এত সহজে, ও মাই গড বান্ডেল পেয়ে গেছি। যারা যারা ভাই বান্ডেল পেয়ে গেছো আমার মতো তারা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে ওয়ান কথাটা লিখে দিও, আর যারা যারা পাও নাই টু কথাটা লিখে দিও। তো দেখো ভাই আমি কিন্তু বান্ডেল পেয়ে গেছি। এখন প্রশ্ন হলো তোমরা আনলিমিটেডভাবে কীভাবে গোল্ড পাবে। তো প্রথমত আমরা কিন্তু বান্ডেল পেয়ে গেছি, এখনও গ্লোয়াল স্কিন পাইনি। তো সবগুলো জিনিস আমাদেরকে ভাই পাইতে হবে ভাই, যেহেতু ভাই আমরা গোল্ড এখানে দিয়েই পাচ্ছি সব কিছু, সেহেতু আমরা আনলিমিটেডভাবে স্পিন করবো গোল্ডের। আর এখানে ভাই অবশ্য অবশ্যই গ্লোয়াল অবধি কিন্তু আমরা চেষ্টা করে যাবো, কতক্ষণ অবধি গ্লোয়াল দেওয়া হয় নাই। তো সবগুলো জিনিস তোমরা নেওয়ার জন্য তো গোল্ড কালেক্ট করতে হবে। যাই হোক এই ব্যাপারটা আমি পরবর্তীতে গোল্ড মানে এখান থেকে গ্লোয়াল স্কিন বের করে নেবো স্পিন করার মাধ্যমে। এখন আমি তোমাদেরকে বলি কত রকমভাবে তোমরা গোল্ড কালেক্ট করতে হবে ভাই, যার কারণে ভাই তোমাদেরকে বলছি ফ্রি ফায়ারের ইতিহাসের সবচেয়ে মারাত্মকতম ভিডিও এই ভিডিওটাই হতে চলেছে। তো প্রথমত তোমাদেরকে বলি ভাই গোল্ড কালেক্ট করার জন্য প্রথমত তোমরা ইভেন্ট সেকশনে যাবে।
আর ইভেন্ট সেকশনে যাওয়ার পরবর্তীতে তোমাদেরকে যেমনটা বলছিলাম যে এফ পিপি নামে একটা মুড আসছে, সেই মুডটাতে তোমরা জাস্ট গেম প্লে যদি পাঁচটা করো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে এই মানে গোল্ডগুলো পাবে। তো যাই হোক সেই মুডটার ব্যাপারে আমি বলবো না, কারণ সেটা একটু হিজিবিজি টাইপের। আর ওইটার বাদ দেওয়ার কথা বললে আমাদের ডেলি মিশনে যদি আসি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা বিশটা ম্যাচ মানে যদি খেলো সেক্ষেত্রে এই গোল্ডগুলো পাবে। এগুলো তো ভাই মানে ছোটোখাটো মিশন এবং কি এগুলো তো সবাই জানে, যার কারণে ভাই এগুলোর কথা থেকে বাদ দিয়ে এবার আমি ভিতরের দিকে যাচ্ছি। বলতে গেলে আমাদের ফ্রি ফায়ারের মানে হিডেন যেভাবে আর কি গোল্ডগুলো কালেক্ট করা যায় সেই দিকে যাচ্ছি। আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো চল্লিশ টাকায়, মান্থলি পাবে সাতশো বিশ টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য থ্রি ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল করলে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিলাম। প্রথমত তোমরা ভাই অনেকেই জানো আবার অনেকেই জানো না যে প্রত্যেকটা র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে গোল্ড দেওয়া হয়। এখানে তোমরা যদি লক্ষ্য করো সেক্ষেত্রে দেখতে পাবে এখানে কিন্তু আমরা যদি হিরোইকে যাই, যারা যারা হিরোইকে যাই নাই, যেমন আমি ভাই সিএসএ যাই নাই, সেহেতু ভাই সিএসএ যদি আমি মানে হিরোইকে যাই সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা র্যাঙ্কের উপর ভিত্তি করে কিন্তু আলাদা আলাদাভাবে গোল্ড কিন্তু দেওয়ার সুযোগ আছে। তোমরা দেখতেই পাচ্ছ ভাই গোল্ড এখানে কিন্তু প্রচুর পরিমাণ আছে। এর থেকেও ভাই বেশি গোল্ড যদি তোমরা কালেক্ট করতে চাও সেক্ষেত্রে কিন্তু এখানে মিশন আছে, ডেলি মিশন, এখান থেকেও তোমরা দেখতে পাচ্ছ মানে গোল্ড কালেক্ট করা যায়। তো সেই বিষয়গুলো বাদ দিয়ে এবার আমি তোমাদেরকে আরও হিডেনতম ভাই কীভাবে তোমরা গোল্ড কালেক্ট করতে পারবে সেদিকে নিয়ে যাচ্ছি। প্রথমত তোমরা আবারও যাবে এখানে, তার পরবর্তীতে ক্রাফটল্যান্ডে যাবে। ইয়েস, আমি যেভাবে তোমাদেরকে দেখাবো ভাই প্রত্যেকটা প্রসেস তোমরা যেন ঠিক মতোই পালন করো ভাই, উল্টাপাল্টা যদি প্রসেস তোমরা এখানে দেখাও সেক্ষেত্রে কিন্তু তোমরা ভাই লস খেয়ে যাবে। তো প্রথমত তোমরা এখানে প্রোফাইলে আসার পরবর্তীতে এখানে কিন্তু তোমরা যদি আসো সেক্ষেত্রে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু প্রচুর প্রচুর গোল্ড আছে, লাইক সিরিয়াসলি তিন হাজার গোল্ড, তার পরবর্তীতে এখানে চার হাজার গোল্ড, ছয় হাজার গোল্ড। তোমরা মিশন জাস্ট কমপ্লিট করবে, বলতে গেলে ক্রাফটল্যান্ড খেলবে, তাহলেই কিন্তু মিশন কমপ্লিট হয়ে যাবে। এই ব্যাপারগুলো ভাই অনেকেই জানো না। আর এগুলো যদি তোমরা কালেক্ট করে ফেলো না সেক্ষেত্রে তো ভাই ইজিলি আমার যেটুকু মনে হয় তোমরা ইজিলি ভাই বলতে গেলে দুই চার লাখ তো মানে গোল্ড ইজিলি তোমরা কালেক্ট করতে পারবে। আর দুই চার লাখ গোল্ডও লাগে না আমাদের স্পিন করার জন্য। যদি এক লাখ যদি তোমাদের কোনো রকমভাবে গোল্ড তোমরা কালেক্ট করতে পারো সেক্ষেত্রে বান্ডিল বাগারা তোমরা জিনিসপত্রগুলো বের করতে পারবে। আমার তো ভাই সত্তর মানে হাজারের মতো গোল্ড খরচ হইলো, তারপরে আমি পেয়ে গেছি। I hope তোমাদেরকে একটু বেশিও খরচ করতে পারে, একটু কমও খরচ হইতে পারে আর কি। তো যাই হোক এখানে শুধুমাত্র ক্যারাবল্যান্ডের যদি মিশন কমপ্লিট করো সেক্ষেত্রে শুধুমাত্র গোল্ড পাবে না, তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ ইমোট আছে, লাইক সিরিয়াস ভাই। তো যাই হোক ক্যারাবল্যান্ডের ব্যাপারটা তোমরা অবশ্য অবশ্যই নিজেরাই মানে ট্রাই করিও আর কি। তার পাশাপাশি আরও অনেকভাবে কিন্তু গোল্ড কালেক্ট করা যায়। যেমন তোমরা যদি ভাই এখান থেকে যদি সিএস ম্যাচ অথবা বিআর ম্যাচ খেলো সেক্ষেত্রে ম্যাচ শেষ হওয়ার পরবর্তীতে তোমরা যদি বুইয়া করো সেক্ষেত্রেই শুধুমাত্র, এমনি সাধারণভাবে ম্যাচ যদি খেলো সেক্ষেত্রে পাবা না। যদি তোমরা বলতে গেলে মানে ম্যাচে বুইয়া করো সেক্ষেত্রে কিন্তু এক্সট্রাভাবে তারা একটা রিওয়ার্ড দেয়, আর রিওয়ার্ডে কিন্তু অবশ্যই তোমরা গোল্ড পাবে। আর তার পাশাপাশি আরও অনেকভাবে গোল্ড পাওয়া যায়, সেগুলোর দিকেও যাচ্ছি ভাই, নো টেনশন। তোমরা যেহেতু ভিডিওটা প্লে করছো না সেহেতু তোমরা কখনোই লস করবে না, এটুকুই তোমাদেরকে বলবো।
তো প্রথমত তোমরা যদি এখানে আসো, আসার পরবর্তীতে এখানে কিন্তু একশো পার্সেন্ট একটা লাকের ব্যাপার থাকে, তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকেও কিন্তু তোমরা গোল্ড পাবে এই যে বক্সগুলো আছে এই বক্সগুলো থেকে, এবং কি স্পেশালিভাবে এখানে কিন্তু ভাই গোল্ড দেওয়া থাকে আর কি। তো গোল্ডগুলো আমরা যারা ক্লেম করে নিছো তাদের কিন্তু থাকবে না। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্লেম করছি, যার কারণে আমার এখানে গোল্ডের আর ইয়াটা নাই। তোমরা যারা যারা এই এখান থেকে মানে গোল্ড ক্লেম করো নাই তারা অবশ্যই অবশ্যই গোল্ড ক্লেম করে নিও। তার পাশাপাশি আরও অনেকভাবে ছোটোখাটোভাবে গোল্ড কালেক্ট করা যায়, যেগুলো আর কি বেশি পরিমাণে দেওয়া হয় না। যেমন এখানে কিন্তু মেল বক্স থেকেও অনেক সময় গোল্ড দেওয়া হয়, সেগুলো কিন্তু বেশি পরিমাণে দেওয়া হয় না, যার কারণে সেই ব্যাপারগুলো বলতেছি না। তো এই যে আমি কয়েকটা তোমাদেরকে অপশন বলে দিলাম গোল্ড মানে কালেক্ট করার, এইগুলো থেকে যদি গোল্ড কালেক্ট করা শুরু করে দাও আর প্রসেস আঙ্গিকে তোমরা যদি সব কাজ করো, সেক্ষেত্রে ভাই ইজিলি আমি মনে করি যে এক লাখের মতো গোল্ড তোমরা কালেক্ট করতে পারবে। I hope এই ব্যাপার নিয়ে তোমাদেরকে অন্য কারো ভিডিও দেখতে হবে না, বা এই ব্যাপার নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। আর বর্তমানে যে ইভেন্ট আসছে ভাই সেটা তো সিম্পল একটা ইভেন্ট, যেখানে এক লাখ গোল্ড খরচ করলেই তোমরা কম বেশি সব জিনিস পেয়ে যাবে। যেমনটা আমি বান্ডেল বাগেরা অনেক কিছু জিনিস পেয়ে গেছি। তো যাই হোক, এখান থেকে তোমরা এইভাবে স্পিন করার মাধ্যমে গোল্ড কিন্তু কালেক্ট করে তোমরা নেওয়ার পরবর্তীতে স্পিন করে সব জিনিস বের করে নিতে হবে। আর এটা একটা সিম্পল ইভেন্ট, আর সিম্পলভাবে তোমরা পূরণ করে নিতে হবে। I hope ব্যাপারটা তোমাদেরকে প্রপারলিভাবে ক্লিয়ারভাবে জানাই দিতে পারছি সবার আগে। আর যার কোনো অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে দিতে ভুলবো না। আর এই ভাইটাকে সাপোর্ট করার জন্য তোমাদের ফ্রেন্ডের কাছে এই ভিডিওটা শেয়ার করতেই হবে। আর যারা যারা চ্যানেলে প্রথম আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিও, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। বাস তাহলেই কিন্তু আজকের এই ভিডিও বানানো আমার সার্থক হবে। আর ভিডিওটা ছিল এটুকুই, টেক কেয়ার, বাই বাই।